মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার দিঘীরপাড় বাজার এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, ভারতের পানি আগ্রাসন বন্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে ও ইসলাম ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে তেইশে নভেম্বর শনিবার বিকাল তিনটায় উপজেলার দিঘীরপাড় ইউনিয়ন বাজার সংলগ্ন মেইন রোডে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে ইসলামী আন্দোলন বাংলাদেশ দিঘীরপাড় ইউনিয়ন শাখা সভাপতি আলহাজ মিরাজ হোসেন গাজীর সভাপতিত্বে ও আন্দোলন বাংলাদেশ দিঘীরপাড় ইউনিয়ন শাখা সাধারণ সম্পাদক মামুন খানের সঞ্চালনায় আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ প্রকাশনা সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা শাখার সহসভাপতি আলহাজ কে এম বিল্লাল হোসাইন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা সাংগঠনিক সম্পাদক গাজী রফিকুল ইসলাম বাদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার অর্থ ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওবায়দুল্লাহ সর্দার, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মুন্সিগঞ্জ জেলা শাখা সভাপতি মাওলানা মুফতি ইমদাদুল হক আরেফি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ হাকিম ঢালি, ইসলামী যুব আন্দোলনের মুন্সিগঞ্জ জেলা শাখা সভাপতি প্রিন্সিপাল শেখ হাবিবুর রহমান বিক্রমপুরী, ইসলামী বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক গাজী মোহাম্মদ জসিমউদ্দিন, ইসলামী যুব আন্দোলনের টঙ্গীবাড়ি শাখার সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন শেখ, ইসলামী আন্দোলন টঙ্গীবাড়ি উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার শিকদার, ইসলামী আন্দোলন টঙ্গীবাড়ি উপজেলা শাখার ত্রাণ বিষয়ক সম্পাদক ও ইসলামী আন্দোলন বাংলাদেশ দিঘীরপাড় ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হামিদ মিয়াজি, মাওলানা ইয়াসিন ফকির, মাওলানা রাসেল খান, মোহাম্মদ কামাল হাওলাদার, মোহাম্মদ নুরুদ্দিন শিকদার, মোহাম্মদ সাইফুল মৃধা, হাফেজ মোহাম্মদ মকবুল হোসাইন, মোহাম্মদ আমজাদ বেপারী, মোহাম্মদ সাইদুল সৈয়াল, মোহাম্মদ এরশাদ খান, মোহাম্মদ হালিম মালত প্রমুখ। এবং বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দিঘীরপাড় ইউনিয়ন শাখার গণসমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়।
দলগুলি অনেক আশা ভরসা নিয়ে তাদের যে অর্জন ছিল, তাদের যে অর্জনের ঘাটতি ছিল, এই ঘাটতি যিনি আহ্বান করছে ঐক্যের, তার মাথায় তুলে দেওয়া দেওয়া হয়েছিল। তারপরে তিনি কি করছেন, দেখা গেছে এই ঘাটতি নিয়ে সে এদিক সেদিক চলে গেছে। তুলতে চাই না।
এই অর্জনটা আমাদের কাছে রাখতে চাই, বরং পীর সাহেব চরমোনাই ঐক্যের আহ্বান করছেন। পীর সাহেব চরমোনাই বলছেন যে ইসলাম, দেশ এবং মানবতার স্বার্থে ঐক্যের আহ্বান।
প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ঘরে ইনশাল্লাহ ইসলামের দাওয়াত পৌঁছে দিবেন, পারবেন তো ইনশাল্লাহ ভাই? এই বলে আমার আজকে আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি বাংলার জমিনে কায়েম করেন।
প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ঘরে ইনশাল্লাহ ইসলামের দাওয়াত পৌঁছায় দিবেন, পারবেন তো ইনশাল্লাহ ভাই? এই বলে আমার আজকে আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের দেশকে শান্তিময় দেশ হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন। আয় আল্লাহ।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।